আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? কথাগুলো মডেল ও অভিনেত্রী মারিয়া মিমের। সম্প্রতি শেষ হওয়া সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অশ্লীলতা ছড়ানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে মিম যেন বিষয়টি পাত্তাই দিচ্ছেন না। তিনি বলেছেন, ওই আইনজীবীর কোনো কাজ নাই বলে উকিল নোটিশ পাঠিয়েছে। পোশাক আশাক আর চলাফেরা নিয়ে সমালোচনা হলেও মিম নিজের মতো করে চলতেই পছন্দ করেন। তিনি বলেছেন, বলিউডের কেউ ছোট পোশাক পরলে তখন প্রশংসা করা হয়, কিন্তু আমরা ছোট পোশাক পরলে সেটা ভালো লাগছে না। আমি মনে করি মানুষের মেন্টালিটি পরিবর্তন করা উচিত। মারিয়া মিমের আরেকটা পরিচয় আছে, তিনি কারাগারে থাকা অভিনেতা সিদ্দিকুর রহমানের সাবেক স্ত্রী। একটা সময় বেশ ভালো সম্পর্ক থাকলেও এখন সিদ্দিককে নিয়ে তার বিস্তর অভিযোগ আছে। সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়ার পর থেকে একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন মারিয়া। কখনো শাড়ি পরে, কখনো বা ওয়েস্টার্ন পরে নিজেকে তিনি নিত্য নতুন রূপে তুলে ধরছেন। জানাচ্ছেন পছন্দ ও অপছন্দের কথা। ক্রিকেট খেলায় খুব বেশি পারদর্শী নন তিনি, তাই ক্রিকেটার নাসির হোসেনের কাছে এই খেলা শেখার আগ্রহ দেখিয়েছেন। নাসিরের সাথে তার ভালো বন্ধুত্বের কথা বলতেও ভোলেননি। একটা সময় নাসির মিমের সম্পর্ক নিয়ে বেশ জল ঘোলা হয়েছিল। নাসিরের বিয়ের সময় গুঞ্জন চাউর হয়েছিল তারা দুজন নাকি প্রেমের সম্পর্কে ছিলেন। সে যাই হোক, ক্রিকেটের থেকে তুলনামূলক সংক্ষিপ্ত হওয়ায় তিনি আর্জেন্টিনা ও মেসির ভক্ত। মিম বলেছেন, মেসির সাথে তার দেখা হয়েছে, তারা একসাথে পার্টিও করেছেন, কিন্তু ওটা যে মেসি কেউ নাকি তাকায়নি। বলে রাখা ভালো, মারিয়া মিম স্পেনের নাগরিক। সচরাচর কোনো কাজ বা প্রয়োজন না থাকলে তিনি বাংলাদেশে আসেন না। এদিকে শোবিজে কাজ করলেও তার একটা ইচ্ছে এখনো অপূর্ণ রয়ে গেছে, সেটা হলো শাকিব খানের সাথে সিনেমা করা। মিমের চোখে বাংলাদেশে একটাই হিরো, আর তিনি হচ্ছেন শাকিব খান। শাকিবের আসন্ন ছবি তাণ্ডব নিয়েও কথা বলেছেন মিম, যেখানে সাবিলা নূরের সংযুক্তি তার ভালো লাগেনি। মিম বলেছেন, আসলে সাবিলা নূরকে ঠিক নায়িকা মনে হয় না, সে কিভাবে ফিল্ম করতেছে এটা আমার মাথায় আসতেছে না, মানে নায়িকা হিসেবে ওকে মানায় না। মিমের ইচ্ছে থাকলেও শাকিব খানের সঙ্গে কোনো সিনেমার আলাপ নিয়ে কথা বেশি দূর এগোয়নি। তবে তিনি দাবি করেছেন, শাকিব খানের সিনেমার প্রস্তাব একবার তার কাছে এসেছিল, কিন্তু তিনি বিদেশে থাকায় সেটা করতে পারেননি। একটা সময় মারিয়া মিম ছিলেন সংসারী, নিজের সন্তানকে মানুষ করা নিয়ে তার ব্যস্ততা কেটেছে অনেকটা। সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে ভাবলেন নিজের ইচ্ছেটাকে এবার শান দেবেন, ফের ফিরবেন বর্ণিল দুনিয়ায়। কিন্তু এতেই স্বামী সিদ্দিকের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। মিমের অভিযোগ, সিদ্দিক তাকে গৃহবধূ করে রাখতে চেয়েছে, কিন্তু তিনি চেয়েছেন নিজের মতো করে জীবনকে উপভোগ করতে, আর নিজের সেই ইচ্ছাকে তিনি দমিয়ে রাখেননি। মারিয়া মিম বেড়ে উঠেছেন স্পেনের বার্সেলোনায়। অভিনেতা সিদ্দিককে ভালোবেসে বাংলাদেশে ফিরেছিলেন তিনি। এরপর দু হাজার বারো সালে সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দু হাজার তেরো সালে এই সংসার আলো করে জন্ম নেয় তাদের ছেলে আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও দু হাজার উনিশ সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। বিচ্ছেদের আবেদন মিমই করেছিলেন। এর আগে অর্থাৎ দু হাজার আঠারো সালে দেশের শোবিজ অঙ্গনে পা রাখেন মিম। একটি মোটরসাইকেল বিজ্ঞাপনে মডেল হওয়ার মধ্য দিয়ে তার এই যাত্রা শুরু হয়। এরপর মিম Savlon handwash, Diploma milk, Walton, City Bank সহ ত্রিশের অধিক বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন। দু হাজার একুশ সালে রিভেঞ্জ সিনেমায় চুক্তিবদ্ধ হলেও সিনেমাটি থেকে বাদ পড়েন তিনি। একই বছরে হ্যালো সোহানা শিরোনামে একটি ওয়েব ফিল্মে অভিনয় করেন তিনি। এতে তার বিপরীতে অভিনয় করেন ফারহান খান। তবে এখন মারিয়া মিম কাজের থেকেও তার চলাফেরার জন্য বেশি আলোচিত।